এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজ পর্যায়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে একটি বিষয় আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে জানাবো। তো বিষয়টি হচ্ছে, ইতিপূর্বে আপনারা কেউ নতুন এমপিওর জন্য, কেউ টাইম স্কেল প্রাপ্তির জন্য, কেউ উচ্চতর গ্রেড প্রাপ্তির জন্য অথবা কেউ বিএড স্কেল প্রাপ্তির জন্য গত মাসে আবেদন করেছিলেন Emis সাইটটিতে। তো আপনাদের অবস্থান কোথায়, কী পর্যায়ে রয়েছে সে বিষয়টি দেখার জন্য আপনারা দীর্ঘদিন ধরে অধীর আগ্রহ রয়েছেন এবং আপনারা সাইটটি বন্ধ থাকার কারণে দেখতে পাচ্ছেন না। আসলে এই বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর এবং বলা চলে যে কষ্ট বা যন্ত্রণাদায়ক। তো যাই হোক, এর পরিসমাপ্তি ঘটেছে। তো আপনারা যেই লিঙ্কটির মাধ্যমে এই সাইটটিতে যাবেন এবং আপনার অবস্থান কী পর্যায়ে রয়েছে সেই বিষয়টি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি অর্থাৎ হ্যান্ডসেট বা মোবাইলের মাধ্যমে আপনাদের দেখাবো। তা আশা করি ভিডিওটি না টেনে বা স্কিপ না করে দেখবেন। তো আসুন আমরা এখন একটি ক্রোম ব্রাউজার অথবা আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। তো ওপেন করার পরে আমরা এখানে লিখব HTTP তারপর কোলন স্ল্যাশ 103.248, 248.15.123/emis, EMIS Emis. আমরা এটা লিখে সার্চ দেব। আসলে বর্তমানে সাইটটি একটু ডাউন রয়েছে, তাই একটু সময় নেবে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। তো দেখুন, আমি আসলাম আমাদের Emis সাইটের ড্যাশবোর্ড প্যানেলে। এখন আমি থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর নিচের থ্রি ডটে ক্লিক করব, পরে লগ ইনে যাব। লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পর ইউজার নেমে যাব, যে আমি এখানে লগ ইনে ক্লিক করার পরে আমরা এমপিওতে যাব। জি, এখানে সার্ভারটা লোড নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করব। জি, ওপেন হয়েছে। এখন আমি আর্কাইভে যাব। আর্কাইভে যাবার পরে আপনাদেরকে একটি টিপস, শর্ট একটা টিপস দেখাবো, যাতে সহজে আপনারা আপনাদের তথ্যগুলো পেয়ে যান। এই যে দেখুন, এখানে এই জায়গায় আসার পরে স্ক্রল করবেন, স্ক্রল করে একবার নিচে আসবেন, এসে এখানে 20 রয়েছে, 20-এর জায়গায় একটা ক্লিক করে 100 দেখাবেন। তো 100 দেখিয়ে তারপর আপনি দেখুন অপর পৃষ্ঠায় যাবেন। জি, যে সর্বশেষ আমার এখানে একটা অ্যাপ্রুভ হয়েছে আর একটা রিকমেন্ড দেখাচ্ছে। তো এইভাবে আপনারা সহজে বের করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের হেল্পফুল হয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।